সৌমিতৃষা কুন্ডু এবার আদৃত ও কৌশাম্বীর বিচ্ছেদ নিয়ে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এসে গেছে হাতে গরম টিআরপি, বলাই বাহুল্য আজ বৃহস্পতিবার, আজ টিআরপি আসার কথা। আর বাংলা টেলিভিশনের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে কলাকুশলীরা সবাই এই বিশেষ দিনে টিআরপির দিকে তাকিয়ে থাকেন, কারণ সবার মনেই একটা উৎকণ্ঠা থাকে কি হয় কি হয়। আসলে বাংলা ধারাবাহিকের সাপ্তাহিক ফল প্রকাশের দিন যে আজ। তবে একদিকে যেমন টিআরপি নিয়ে মানুষ মাথা ঘামাচ্ছে, অন্যদিকে আদৃত কৌশাম্বীর সম্পর্ক নিয়েও মাথা ঘামাচ্ছে, তাদের নাকি বিচ্ছেদ ঘটে যাচ্ছে। এ প্রসঙ্গে মিঠাই ধারাবাহিকের অভিনেত্রী সৌমিতৃষাকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন যে, যেহেতু এটা তাদের পার্সোনাল বিষয়, এ বিষয়ে আমি নাক গলাতে চাই না, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করব না। তো বন্ধুরা, সৌমিতৃষার এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।